আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম পাস্তা রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর জন্য নিয়ে নিলাম পানি পরিমাণ মতো, তার ভিতরে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে দিয়ে দিলাম কিছুটা তেল। তেলটা দিয়ে তারপর দিয়ে দিলাম পাস্তা। ভালো করে পানিটা বলক আসার পরেই দিয়েছি পাস্তাটা। এখন পাস্তাটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। একটা ছাঁকনিতে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে তারপরে এখন একটা কড়ার ভিতরে দুই টেবিল চামচ ময়দা নিয়েছি। ময়দাটা নিয়ে ভালোভাবে ভেজে নিলাম। হালকা একটু তেল দিয়েছিলাম, তেলটা দিয়ে ভালোভাবে ভেজে এখন দিয়ে দিলাম একটুখানি লবণ। লবণটা দিয়ে তারপরে দিয়ে দিলাম দুধ। আধা কাপ দুধ দিয়েছি আর আধা কাপ পানি দিয়েছি। দিয়ে ভালোভাবে ওটা একটু ক্রিমের মতো হয়েছে, তখন নামিয়ে রেখেছি। এখন পেঁয়াজ কুচিটা ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম দুইটা ডিম ভেঙে। দুইটা ডিম ভেঙে দিয়ে ভালোভাবে ভেজে নিব। ভিতরে দিয়েছিলাম কাঁচামরিচও দিয়েছি আমি। এখন পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা দিয়ে ভালোভাবে পাস্তাটা ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব মশলা। দুই প্যাকেট মশলা ছিল, মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে এখন একটু স্বাদ মতো লবণ দিলাম, অল্প করে দিতে হবে, সিদ্ধ করার সময় যেহেতু দেওয়া ছিল লবণ। এখন যে ময়দাটা ক্রিমের মতো বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। খেতে খুবই মজা হয়। এই পর্যায়ে আপনারা যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। এখন আবারও ভালোভাবে একটু নাড়িয়ে নিব। এখন দিয়ে দেবো একটু সয়া সস। এখন দিয়ে দেবো টমেটো সস। বেশি করে দিতে হবে, টমেটো সসটা বেশি করে দিলে খেতে খুবই ভালো লাগে। এটাতে সবজিও দেওয়া যেতে পারে, চিকেনও দেওয়া যেতে পারে। আমি এগুলো কিছুই দেই নাই, শুধু ডিম দিয়ে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাস্তাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। খেতে খুবই মজা হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।